কার প্রেমেতে ভুলে রইলি আল্লাহর ইনসান, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বা দিল, নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বা দিল, কার দয়াতে আসলি রে তুই মায়েরি উদর, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। শিশু ছিলি জওয়ান হইলি নানা ভাবে সাধ মিটাইলি, শিশু ছিলি জওয়ান হইলি নানা ভাবে সাধ মিটাইলি, আল্লাহ রাসূল ভুলে রইলি আসিয়া ভুবন, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। খোলা আছে ক্ষমা করলে করতে পারেন তিনি যে রহমান, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। কার প্রেমেতে ভুলে রইলি আল্লাহর না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন। আমি খুতবায় সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তওবা করো, তওবার মতো তওবা করো, খাঁটি দিলে তওবা করো। এ মুসলমান, খাঁটি দিলে তওবা করতে হবে। তো খাঁটি দিলে কিভাবে তওবা করবেন? মুফাসসিরিনে কেরামগণ বলেন, তিনটা শর্ত নিয়ে তওবা করতে হবে। 1 নাম্বার শর্ত হলো, তওবা করার সময় যে গুনাহটা করা হয়েছে, এই গুনাহ আর জীবনে করব না, এমন প্রতিশ্রুতি আল্লাহকে দিতে হবে, এমন সংকল্পবদ্ধ হতে হবে, দিলটাকে প্রস্তুত করতে হবে, খাঁটি দিলে তওবা করতে হবে। আল্লাহর পয়গাম্বর হাদিসের মধ্যে বলেন, ও বান্দা, তওবা করবা যখন, আল্লাহর কাছে যখন দোয়া করবা, তওবা করবা, তোমার চোখ দিয়ে যদি পানি না বের হয়, কান্নার ভান করবা, এই চোখের পানি বড় দাম, চোখের পানি বড় দাম। আল্লাহর পয়গাম্বর হাদিসের মধ্যে বলেন, হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে তুলে ধরবেন, জাহান্নাম হুঙ্কার দিতে থাকবে, ও আল্লাহ, ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারি না, জলদি খাবার দেন, ক্ষুধার জ্বালা আর সহ্য হয় না। হাল মিন মাজিদ, জাহান্নামীরা কোথায়? আমার ভিতরে আল্লাহ পৌঁছায়া দেন, আমার বড় ক্ষুধা, আমার বড় ক্ষুধা, আমার বড় তৃষ্ণা। ও মুসলমান, জাহান্নামের এই হুঙ্কারে হাশরের ময়দানের মানুষগুলো দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, ছুটাছুটি করতে থাকবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতার দল, 70,000 জিঞ্জির নিয়ে যাও, প্রতিটা জিঞ্জির 70,000 ফেরেশতারা ধরো। জাহান্নামকে বেঁধে 70,000 ফেরেশতা প্রতিটা জিঞ্জির টেনে টেনে ধরে রাখবেন। এ মুসলমান, এরপরেও জাহান্নাম হুঙ্কার মারবে, জাহান্নামের হুঙ্কারে মানুষগুলি দৌড়াদৌড়ি ছুটাছুটি করবে। এমন সময় আপনার আমার নবী, মায়ার নবী আল্লাহর আরশে আজিমের পাশে গিয়ে সিজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, ও মালিক, জাহান্নামের হুঙ্কারকে বন্ধ করে দেন, জাহান্নামের এই আওয়াজকে আপনি বন্ধ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও জিবরিল, যাও, আমি আল্লাহ তাআলা আরশে আজিমের পাশে একটা ছোট্ট শিশির ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু পানি জমাট করে রেখেছি, কিছু পানি আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি, ওই পানিগুলো আমার পয়গাম্বরের হাতে দাও। হে মুসলমান, আল্লাহর পয়গাম্বর বলেন, ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গাম্বরের হাতে ওই ছোট্ট শিশি থেকে পানিগুলো বের করে দিবেন। বের করে দেওয়ার পরে আল্লাহর পয়গাম্বর ওই পানিগুলো নিয়ে জাহান্নামের দিকে এভাবে ছিটা দিবেন, জাহান্নামের হুঙ্কার বন্ধ হয়ে যাবে। আল্লাহর পয়গাম্বর এবার সিজদায় গিয়ে আল্লাহকে ডাক দিয়া বলবেন, আল্লাহ, এটা কোন পানি? যে পানির ভিতরে এত ক্ষমতা, যে পানির ভিতরে এত শক্তি আল্লাহ আপনি দিয়েছেন, ও আল্লাহ, এটা কোন পানি? যদি একটু আল্লাহ আপনি আমাকে জানায়া দিতেন। আল্লাহ ডাক দিয়াতে বলবেন, ও নবী আমার, আমার পয়গাম্বর, এটা দুনিয়ার কোনো খাল বিলের পানি না, নদী নালার পানি না, এটা জমজম কূপেরও পানি না, এটা হাউজে কাউসারের পানি নয়। ও আল্লাহর পয়গাম্বর, আপনার কিছু গুনাহগার উম্মত, আমার কিছু গুনাহগার বান্দা, ওই যে গুনাহ করেছে সারাটা জীবন, শেষ রাত্রে উঠে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা করে ছোট্ট বাচ্চার মতো, শিশু বাচ্চার মতো, শরম নাই লজ্জা নাই, আমি আল্লাহর কাছে দুই হাত উঠাইয়া বলছে, আল্লাহ, জীবনে কত গুনাহ করলাম, আপনি ছাড়া তো কেউ জানে না, আপনি যদি আমাদেরকে মাফ না করেন কার কাছে যাব, কার কাছে ক্ষমা চাবো? ও আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। আল্লাহর পয়গাম্বরকে আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনার গুনাহগার উম্মতের চোখ দিয়ে যে ওই যে মাছির দানা পরিমাণ, মাছি পরিমাণ এক ফোঁটা পানি আসতো, নাকের ডগা পর্যন্ত আসতো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পানিগুলোকে জমা করে রেখেছি, জমা করে রেখেছি হাসরের ময়দানে জাহান্নামের হুঙ্কার বন্ধ করার জন্য। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, চোখের পানি বড় দাম, এজন্য মুসলমান চোখটাকে বন্ধ করে দেন। বেশি লম্বা আর আলোচনা করব না, চোখটাকে বন্ধ করেন, একটু চিন্তা করেন মুসলমান, আজকে আমি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাই, দুনিয়ার থেকে চলে যাই, আমার বড় ছেলে, আমার মেয়েরা, আমার ছেলেরা বাঁশ কাটার জন্য যাবে, আমার পাতা পাড়া প্রতিবেশী কেউ যাবে কবর খোঁড়ার জন্য, মহিলারা গরম পানি বড়ই পাতা দিয়ে গরম পানি করতে যাবে। ও মুসলমান, আপনার আমার জীবনটা যেদিন শেষ হয়ে যাবে, আমি এত সুন্দর বিল্ডিং বানাইলাম, সুন্দর বাড়ি আর গাড়ি করলাম, আমি লক্ষ টাকা দিয়ে খাট বানাইলাম, সুন্দর জাজিমের ব্যবস্থা করলাম, আমার যেদিন ইন্তেকাল হবে ওই দিন কিন্তু এই সুন্দর খাটের ভিতরে, ওই জাজিমের ভিতরে আপনাকে আমাকে রাখবে না। এমন ঠান্ডার দিন, এরপরেও আপনার আমার লাশটাকে বাড়ির উঠানের ভিতরে রাখা হবে। মসজিদের ওই চার পায়া বিশিষ্ট খাটটা আপনার আমার বাড়িতে চলে আসবে। সবাই কান্নাকাটি করবে, বাবা আমার সন্তানেরা কান্নাকাটি করবে, সন্তান বাবা বাবা বলে চিল্লাবে, বাবা মায়ে বাবা মাও বাবা বাবা বলে চিল্লাবে, সন্তান সন্তান বলে চিল্লাবে। আপনি আমি কানে শুনবো, কিন্তু মুসলমান জবাব দেওয়ার মতো কোনো ভাষা থাকবে না, জবাব দেওয়ার কোনো সুযোগ থাকবে না। এ মুসলমান, এরপরে গরম পানি দিয়ে গোসল করাবেন, আপনাকে আমাকে যত দ্রুত সম্ভব কবরের ভিতরে নামায়া দিবেন। কবরের ভিতরে নামানোর পর দুনিয়ার জমিনে আমার যত আপন ছিল, যত বন্ধু ছিল, যাদেরকে আমি আপন আপন বলে চিল্লাইলাম, যাদের মায়া মহব্বত আর ভালোবাসায় যে সন্তানের জন্য মায়া করে মহব্বত করে ভালোবেসে সন্তানের জন্য জীবন শেষ করলাম, ও মুসলমান, ওই সন্তান কবর পর্যন্ত যাবে, এরপরে কিন্তু আর আপনার আমার কোনো কাজে আসবে না। যে ধন দৌলত আমি করলাম এটা কবর পর্যন্তও যাবে না। কবরে যাওয়ার পরে আপনার আমার আপন বন্ধু হবেন কে? একটু জোরে বলেন, আপনার আমার আপন বন্ধু কে? আল্লাহ। একটু জোরে বলা যাবে কি কে? ওই কবরের ভিতরে আপন হবে আমার আল্লাহ। এই জন্য মুসলমান বলতে চায়, একটু দিলটাকে নরম করে দিয়ে একটু চিন্তা করেন, কত গুনাই না জীবনে করলাম, এই গুনার খবর তো আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহর কাছে বলেন, আল্লাহ জীবনে কত গুনাহ করেছি, আপনি আমাকে মাফ করে দেন। একটা ঘটনা জেহেনের ভিতরে আসলো, মুসলমান ঘটনাটা বলেই দেই। পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বয়ান করতেছিলেন, একদল মানুষ আসলো, মুসা এলাকার ভিতরে বৃষ্টি নাই, আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন বৃষ্টির ব্যবস্থা করে দেন। পয়গাম্বর মুসা আল্লাহকে বললেন, আল্লাহ মানুষ বৃষ্টি পায় না, পশু পাখি মারা যাইতেছে, ফসল হয় না, ও মালিক বৃষ্টির ব্যবস্থা করে দেন। আল্লাহ জানায়া দিলেন, মুসা তোমার ওই মজলিসের ভিতরে এমন একজন বান্দা আছে, যে বান্দা বড় গুনাহগার, যে বান্দা জিনাকার, যে বান্দা জিনা ব্যভিচার করেছে। ও মুসা, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত মজলিস থেকে না উঠবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিব না, আমি আল্লাহ বৃষ্টি দিব না। ও মুসলমান, পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এলান করলেন, এই মজলিসের ভিতরে কে আছো এমন জিনাকার, জীবনে জিনা করেছো, এখান থেকে উঠে যাও, তোমার কারণে আল্লাহ তাআলা বৃষ্টি দেয় না, এখান থেকে তুমি চলে যাও। এ মুসলমান, জিনাকার তো বড় বিপদে পড়ে গেলেন। কেমন বিপদ? এখন কান্না করলেও সমস্যা, উঠা গেলেও সমস্যা, বুঝেন নাই? কান্না করলে মানুষ মনে করবে এই লোকটা জিনাকার, উঠা গেলেও সারা জীবন আমাকে অপবাদ দিবে এই লোকটা জিনাকার।
এবারে বান্দা কান্নাও করতে পারে না, উঠেও যেতে পারে না। বান্দা নিচের দিকে মাথা দিয়ে আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ, জিনা করেছি, কেবলমাত্র আপনি জানেন, আর তো কেউ জানে না, দুনিয়ার কোন মানুষের কাছে খবর নাই, পয়গাম্বর কেউ আপনি জানেন নাই। ও মালিক, আপনি আপনার কাছে তওবা করি, জিনা করেছি, আর জীবনে জিনা করব না, ব্যভিচার অন্যায় আমি করব না, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। এ মুসলমান, কাকতি মিনতি করে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বৃষ্টি দিলেন। মুসা আলাইহিস সালামের মেজাজ গরম হয়ে গেল, আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, একটু আগেই তো আপনি বললেন ময়দানে জিনাকার আছে, এর কারণে আপনি বৃষ্টি দিবেন না, এখন কেন আপনি বৃষ্টি দিলেন? আল্লাহ ডাক দেয়া বলেন, আমার পয়গাম্বর ও মুসা, যে বান্দার কারণে আমি বলেছিলাম বৃষ্টি দিব না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার কারণেই বৃষ্টি দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ, ওই বান্দার ব্যাপারে কিছুই বুঝলাম না, আপনি বললেন ওই বান্দার জন্য বৃষ্টি দিবেন না, আবার ওই বান্দার জন্য কেন বৃষ্টি দিলেন? আল্লাহ বললেন, মুসা, মুআমালা হলো আমার সাথে, সম্পর্ক হলো আমার সাথে, বান্দা গুনাহ করেছে, গুনাহ করার পরে বান্দা আমি আল্লাহর কাছে কাকুতি মিনতি করে, বান্দা দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আমি আল্লাহর কাছে তওবা করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য ওই বান্দার কারণেই তোমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দিলাম। এজন্য বলি মুসলমান, হাতে আর পায়ে ধরে বলতে চাই, আসুন আমরা আল্লাহর কাছে তওবা করি। আল্লাহর পয়গাম্বর হাদিসের মধ্যে বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। যে বান্দা গুনাহ করার পরে খাঁটি দিলে দিলটাকে খাঁটি করে, যে বান্দা গুনার কথা স্মরণ করে জীবনে আর কোনোদিন গুনাহ করব না এ কথা বলে যে বান্দা আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহর পয়গাম্বর বলেন, মনে হয় এই বান্দা জীবনে কোনোদিন গুনাহ করে নাই। অবস্থাটা তার এমন হবে, জীবনে কোনোদিন কি করে নাই, গুনাহ করে নাই। এত এত গুনাহ করলাম, গুনাহ করার পরে তওবা করলে আমার আপনার জীবনের আমলনামাটা এমন হবে, মনে হয় আমরা জীবনে কোনোদিন কি করি নাই, গুনাহ করি নাই। আল্লাহ সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে কারিমার শেষের অংশের দিকে আল্লাহ বলেন, আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, খাঁটি দিলে তওবা করবা, তওবা করার কারণে আমি আল্লাহ যে তোমার গুনাহটা লিখেছিলাম যে খাতার মধ্যে, ওই খাতার ভিতর থেকে আমি আল্লাহ গুনাহটা মিশাইয়া দিলাম, মুইসা দিলাম, আমি আল্লাহ তাআলা মিঠাইয়া দিলাম, আমি আল্লাহ মিঠাইয়া দিলাম, ওই গুনাহ আর ওইখানে লেখা নাই। এখন বলেন তো দেখি, যে পেন্সিল দিয়ে লেখার পরে ওইটা যদি রাবার দিয়ে আমরা মুছে ফেলি, ওইখানে একটা চিহ্ন থাকে কি থাকে না? থাকে না? চিহ্ন থাকে। আল্লাহ বলেন, বান্দা, গুনাহ করার পরে তোমার ওই খাতাটা খালি পড়ে গেল, ওই খাতাটা খালি আছে, এখন আমি আল্লাহ কি করব? আল্লাহ বলেন, বান্দা, তওবা করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গাটাকে নেক আমল দিয়ে ভরপুর করে দিলাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, এজন্য আসুন আমরা আল্লাহর কাছে তওবা করি, খাঁটি দিলে তওবা করি। এজন্যই আল্লাহ বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা বয়ান শুনতে শুনতে অলস হয়ে গেছেন নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর, দুনিয়ার ওই সমস্ত বান্দাদেরকে জানায়া দেন যারা জীবনে শুধু গুনাই করেছে, গুনাই করেছে, গুনাই করেছে, এত গুনাহ করলো, গুনাহ করার পরে আজকে তারা উপস্থিত হয়েছে রামনগর এই দ্বিতীয় দিনের শেষ মজলিসে তারা উপস্থিত হয়েছে। আল্লাহ ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, ও পয়গম্বর, আপনি দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, এ রামনগরবাসী, আপনারা যারা, আমরা যারা গুনাহ করলাম, গুনাহ করতে করতে আজকে মজলিসের ভিতরে উপস্থিত হইলাম, মসজিদের ভিতরে উপস্থিত হওয়ার পরে আমরা এই মাহফিলের ভিতরে উপস্থিত হইলাম, মাহফিলের ভিতরে উপস্থিত হওয়ার পরে আল্লাহ বলেন, ও বান্দা, তোমার কাছে আমি আল্লাহ একটা জিনিস চাই, সেটা হলো বান্দা, কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করবা, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান খাঁটি দিলে তওবা করতে পারবো তো ইনশাআল্লাহ? পারবেন? সবাই পারবেন? দেখি আমরা আল্লাহর কাছে কে কে তওবা করবো, হাত উঠায় দেখ, সবাই হাত উঠা। আল্লাহ আপনি আমাদের জীবনে সমস্ত গুনাহগুলোকে মাফ করেন। সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা জীবনে আর কোনোদিন গুনাহ করব না ইনশাআল্লাহ। এই মুসলমান, আমি আরো অনেক কথা ছিল, আগামীকালকেও যেহেতু আপনারা বয়ান শুনবেন, লম্বা রাত পর্যন্ত, গতকালকেও শুনেছেন, এই জন্য বেশি রাত্রি বলার দরকার নাই। কিন্তু আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাই সেটা হলো, আসুন আমরা আল্লাহর কাছে তওবা করি। এখানে আমরা অনেক যুবক ভাই আছে, দেখেন যুবক ভাই, আপনার আমার জীবনের কোন হাল। আমি আজকে আল্লাহর নাফরমানিতে লিপ্ত, সদা সর্বদা নাফরমানি করতেছি। অনেক যুবক মনে করে বুড়া হওয়ার পরে তওবা করব, নামাজ কালাম যা কিছু করার কখন করব, বুড়া হয়ে গেলে। একটা গান গাইছিল, এক সেকেন্ডের নাই ভরসা, এক সেকেন্ডের নাই ভরসা। আপনারা কি জানেন, এই যেই শিল্পী এই গানটা লিখেছে, যেই শিল্পী এই গানটা যে মঞ্চের ভিতরে বলেছে, ওই শিল্পী ওই মঞ্চের ভিতরেই মারা গেছে। জানেন এটা? ওই মঞ্চের ভিতরেই মারা গেছে। আল্লাহ দেখায় দিছে যে তুই যে বললি এক সেকেন্ডের নাই ভরসা, আমি আল্লাহর ফয়সালা হলো তোকে দিয়েই দেখায় দিলাম, সত্যিই এক সেকেন্ডের কোনো ভরসা নাই। তাহলে আপনার আমার কি গ্যারান্টি আছে আজকে এখানে আছে বাড়ি পর্যন্ত পৌঁছতে পারবো? কি গ্যারান্টি আছে বলেন? এখন আমরা রাত্রি দিনে সদা সর্বদা নাফরমানি করি। আরে রাসূল কত সুন্দর করে বলেছেন, বান্দা তুমি রাত্রে ঘুমাবা, সারা রাত্রি নাফরমানি করলা, সারা দিন নাফরমানি করলা, ঘুমানোর সময় শুধু বলবা আল্লাহ আমাকে মাফ করে দেন। রাসূল বলেছেন বলতে দেরি, আল্লাহ তাআলা তোমাকে মাফ করতে দেরি হবে। আল্লাহ বলেন আমি শুধু তাকায়া থাকি ওই গুনাহগার বান্দার দিকে। কোন দিকে? দেখেন না, আমার আপনার পরিবারের মনে করেন যে সবচেয়ে যে ছেলেটা দুষ্ট, যে ছেলেটা দুষ্ট, বাপ মায়ের কিন্তু, বাবা মার কিন্তু আপনার যে ছেলেটা ভালো ওকে নিয়ে বেশি কি নাই, টেনশন নাই, কারণ ছেলেটা যেখানে যাক ভালোই থাকে। যে ছেলেটা দুষ্ট এর প্রতি সবসময় কি রাখে? নজর রাখে। কেন? কোথায় যেন যায়, কি যেন করে বসে। আল্লাহ ঠিক তেমনই, যে বান্দা নেককার পরহেজগার আল্লাহর গোলামি করে, দাসত্ব করে, আল্লাহর ওই বান্দার চেয়ে যে বান্দা আল্লাহর সর্বদাই নাফরমানি করে, আল্লাহ শুধু ওই বান্দার জিহ্বার দিকে তাকায় থাকে, কখন যেন ভুলে বলে ফেলে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। ভুলে বলছে, কি বলছে? ভুল করে বলছে। আল্লাহ বলেন আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। শোনেন নাই ঘটনা? এক বান্দা 30 বছর পর্যন্ত সনাম সনাম বলছে। কয় বছর? 30 বছর একটা মূর্তির সামনে বৈশা বৈশা সনাম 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 জিকির করছে। 30 বছর পরে ভুলে একদিন জবান থেকে বের হয়ে গেছে সমাদ। বের হয়ে গেছে কি? সমাদ। আল্লাহর একটা নাম, আল্লাহর একটা নাম। আল্লাহ বলেন বান্দা আজকে তুমি আমাকে ডাকছো, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া আবদি। আল্লাহ বলছে বান্দা আজকে ভুলে তুমি একবার আমাকে ডাকছো, আমি আল্লাহ লাব্বাইক দিলাম, তোমার ডাকে আমি সাড়া দিয়ে দিলাম।
তাহলে শুধুমাত্র বান্দা আপনার আমার অবহেলা, ওই যে শুরুতে বলছিলাম, গুনাহ করাটা এখানে আপনার আমার জন্য, মানুষের জন্য এটা দোষের কিছু না। গুনাহ করাটা এটা কি না? দোষের কিছু না। গুনাহ করার পরে তওবা না করা এটা হলো দোষের কিছু। গুনাহ করলাম, তওবা করলাম, এটা দোষের বিষয়। এজন্য মুসলমান, আসুন আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করি, ক্ষমা চাই।